HSC পঁচিশের শিক্ষার্থীদের কাছে আমরা জানতে চেয়েছিলাম এই মুহূর্তে তাদের মূল স্ট্রাগলগুলো কোন জায়গায়। তোমাদের স্ট্রাগলের ভিত্তিতে তোমাদেরকে মূলত তিন ক্যাটাগরিতে ভাগ করা যায়।
যারা একেবারেই কিছু পড়েনি, এখন পড়া শুরু করতে গিয়ে কি পড়বে কি বাদ দিবে সেটা নিয়ে একদম ক্লুলেস।
যারা থিওরি ভালো মতো পারলেও পরীক্ষায় একটা ফর্মুলা কখন কিভাবে অ্যাপ্লাই করবে সেটা নিয়ে অনেক স্ট্রাগল করে, টাইম ম্যানেজ করতে পারে না।
যারা সিলেবাসটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছে কিন্তু রিভিশনটা কিভাবে দিবে, কোন টপিকে বেশি ফোকাস করবে সেটা নিয়ে বেশ ক্লুলেস।
অনেককে দেখলাম বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে অনেক টেনশন করছো, একদমই কিছু পড়ো নাই।
এটাই শেষ সুযোগ পঁচিশ ব্যাচকে HSC তে হেল্প করা। তুমি যে বিভাগেরই শিক্ষার্থী হয়ে থাকো না কেন, তোমার জন্য ten minute school থেকে আমরা তৈরি করেছি এ প্লাস পাওয়ার একটা কমপ্লিট প্ল্যান।
আমাদের প্রথম প্ল্যানটা সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে বাংলা, ইংরেজি, আইসিটি, ওদের এই সাবজেক্টগুলোতে এ প্লাস পাওয়ার জন্য যত ধরনের সাপোর্ট দরকার তার সবই দিব আমরা। বাকিদের জন্য কি করছি আমরা?
বিজ্ঞান, ব্যবসা শিক্ষা এবং মানবিক এই তিনটা বিভাগের জন্যই আমরা খুব কংক্রিট একটা লেসন প্ল্যান করেছি। আমাদের এক্সপার্ট টিচার প্যানেল চমৎকার ক্লাস ম্যাটেরিয়ালস বানিয়েছে, যেগুলো ক্লাস শেষে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এগুলো ফলো করলে পরীক্ষায় আসার মতো সব টপিক তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পড়া হয়ে যাবে।
প্রত্যেকটা ক্লাস আমরা তিন ঘন্টা করে নিব। একটা ক্লাসে একটা চ্যাপ্টার ফুল কমপ্লিট করে দিব। পরীক্ষায় আসার মতন সিকিউ এমসিকিউ ব্যাখ্যা সহ সলভ করে দিব। এছাড়াও বিগত বছরের প্রশ্নগুলোও সব সলভ করিয়ে দিব।
আমাদের সাজেশনের প্ল্যানটা তাহলে শেয়ার করি।
Thanks for the reminder. বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা সব টপিক ধরে কোনটা এমসিকিউ কোনটা সিকিউর জন্য ইম্পর্টেন্ট সেগুলো সব বাছাই করে তোমাদের জন্য তৈরি করেছি একটা কম্প্যাক্ট সাজেশন।
এই মুহূর্তে স্টুডেন্টদের কাছে প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ, তাই ঠিক যতটুকু দরকার ততটুকুই পড়াবো আমরা। একটু ডিটেইলে বলা যাক।
আমরা প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানো শেষে একটা করে এক্সাম নিব, যেন ওই চ্যাপ্টারে আর কোনো কনফিউশন না থাকে। এছাড়াও HSC পরীক্ষার ঠিক আগে বোর্ড প্রশ্নের আদলে তোমাদের থেকে আবারও মডেল টেস্ট নিব। আমাদের গোল একটাই, আমাদের স্টুডেন্টরা যেন একশো পার্সেন্ট কনফিডেন্ট হয়ে পরীক্ষার হলে ঢুকে।
শুধু ক্লাসেই না, সবসময় স্টুডেন্টদের পাশে থাকতে একটি স্পেশাল ফেসবুক গ্রুপ থাকছে, যেখানে যে কোনো স্টুডেন্টদের যে কোনো প্রশ্নের উত্তর এবং গাইডলাইন নিয়ে আমরা রেডি থাকবো HSC শেষ হওয়া পর্যন্ত।
HSC পঁচিশ ব্যাচকে হেল্প করার জন্য আমরা রেডি, তোমরা রেডি তো? আমাদের মাস্টার প্ল্যানে তোমার HSC তে এ প্লাস নিশ্চিত করতে এখনই ভর্তি হও HSC twenty five শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা যে কোনো সময় কল করো one six nine one zero এই নম্বরে।